সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে 15 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, নবুয়াত ও রিসালাতের ধারাবাহিকতা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ, তিনি একাধারে নবী ও রাসূল, কারণ তিনি নতুন শরীয়ত ও কেতাব প্রাপ্ত হয়েছেন। তাকে প্রদত্ত দিন বা জীবন বিধানের নাম ইসলাম এবং তার উপর অবতীর্ণ আসমানি কিতাবের নাম আল কোরআন। তোমরা বাকিটা অবশ্যই বন্ধু সহকারে পড়বে, পড়লে নিজেরা বুঝতে পারবে। এখন দেখো, প্রতিবেদন প্রস্তুত ও উপস্থাপন। রিসালাত সম্পর্কে একটি এক পাতা প্রতিবেদন তৈরি করে তা শ্রেণীতে উপস্থাপন করো। আমি এখন এর উত্তর চলে আসি, তোমরা এগুলো অবশ্যই এক পাতায় লিখবে। রিসালাত একটি দিনের প্রধান স্তম্ভ। ভূমিকা। রিসালাত ইসলামের একটি মৌলিক প্রত্যক্ষ পিলার যা মুসলিমদের ধর্মীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ইসলামের প্রধান স্তম্ভ হিসেবে পরিচিত এবং মুসলিম সমাজের জীবনের প্রতি নিতান্ত প্রভাবশালী। রিসালাত একটি অগ্রযাত্রাপূর্ণ পথ বিবেচনা করে যা মানবিক সম্পর্কে আদর্শ ও নীতিমালা নির্ধারণ করে। রিসালাতের মূল ধারণা। রিসালাত বোঝায় মুসলিমদের মধ্যে একটি পরিচিত যে আল্লাহ মানব সমাজের জন্য প্রেরিত করেননি, শুধুমাত্র নবীগণ যারা তার মেধা, আদর্শ এবং নীতিমালা প্রত্যাশা করেন। তাদের মধ্যে মানবিক প্রবণতা এবং সুস্থ সমাজ গঠনের জন্য নামাজদারদের রাসূল। রিসালাত একটি মানবিক আদর্শের পরিচয় করা হয় যা প্রতিটি মুসলিমকে ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ডের গাইড হিসেবে ব্যবহার করা যায়। রিসালাতের আনুষ্ঠানিক প্রভাব। রিসালাতের আনুষ্ঠানিক প্রভাব প্রকাশে আসতে পারে মুসলিম সমাজের বিভিন্ন দিকে, যেমন ধর্মীয় কর্মকাণ্ড, আচার, আদর্শ আচার। এটি মুসলিমদের জীবন অত্যন্ত প্রভাবশালী ও উন্নত ব্যক্তিত্ব গড়ে তোলা সম্ভব। এটি বিভিন্ন ধর্মীয় সামাজিক দিকে তাদের চরিত্র এবং নীতিমালা উন্নত করে তোলা যায়। রিসালাতের মূল উপায়। রিসালাতের মূল উপায় হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন এবং ধর্মীয় কর্মকাণ্ড অনুষ্ঠান করা। এছাড়া নামাজ, রোজা, যাকাত ইত্যাদি ধর্মীয় আদর্শ অনুষ্ঠান করা এবং ইসলামের মূল মূল্য সহ অনুসরণ করা রিসালাতের অংশ। সমাপ্তিতে রিসালাত ইসলামের একটি মৌলিক স্তম্ভ যা ধর্মীয় সামাজিক কর্মকাণ্ডের গাইড হিসেবে কাজ করে। এটি মুসলিমদের জীবনে ধর্মীয় এবং সামাজিক প্রবৃদ্ধি প্রগতির পথে প্রধান সাধনা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ।
তারপর দেখো আখিরাতের ধারণা। আখিরাত আরবি শব্দের অর্থ পরকাল, পরজীবন, মরণোত্তর বা শেষ জীবন। ইসলামের পরিভাষায় আখিরাত বলতে মানুষের মৃত্যু পরবর্তী জীবনকে বোঝায়। বাকিটা অবশ্যই পড়বে, পড়লে বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.